এই দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু। কি বন্ধু, কি খবর তোর?
কি রে বেটা, কি খবর তোর? তুই হঠাৎ নাচতেছিস, বুঝলাম না কিছু। নতুন প্রেমে টেমে পড়েছিস কি বন্ধু? বলতো দেখি বন্ধু।
আসলে বন্ধু কথাটা হইলো, কালকে রাত্রে মেসেঞ্জারে একটা মেয়ে সারা রাত আমাকে ইনবক্স করেছে, মেসেজ করেছে, বলছে যে আপনার সাথে একটু কথা বলতে চাই, কথা বলতে চাই। এখন আমি তারে কথা বলার তো সুযোগ দেইনি, এখন কি করবো বন্ধু? সে মেয়ে হয়তো আমাকে ভালোবাসে।
আইয়া মা বন্ধু, কি বলতেছিস তুই? তোকে সারা রাত সে মেয়েটা মেসেঞ্জারে এস এম এস করেছে, তুই তারপর তাকে কথা বলার সুযোগ করে দিসনি? আমি হলে তাকে তো কথা বলার সুযোগ করে দিতাম বন্ধু। দেখ দেখ সে লাইন আছে কিনা বন্ধু, তাকে এস এম এস করে দেখ না।
ওই বেড়া ওই, আরে ফেসবুকের প্রেম, তুই কি বুঝবি বল? ফেসবুকের প্রেম অনেক হিসাব আছে। তাকে আমি কথা বলার সুযোগ দিব, সে আমাকে প্রপোজ করবে, বলবে ভাইয়া আপনার নাম্বারটা দেন, নাম্বার দিব, পরে বলবে ভাইয়া চলেন আপনার সাথে দেখা করি।
আরে বেটা, দেখা করলে দেখা করবি, সমস্যা কি? গার্লফ্রেন্ডের সাথে দেখা করতেই পারে বয়ফ্রেন্ড, তুই এত আশ্চর্য হয়ে যাচ্ছিস কেন বন্ধু? আরে বন্ধু দেখ দেখ সে লাইন আছে কিনা, তাকে তাড়াতাড়ি মেসেজ কর।
তোর আমি এত মুসিবতে পড়ে গেলাম, তোরা কি কইলাম যে ফেসবুকের প্রেম, তুই তো দেখা যাও না তাহলে খাই। আচ্ছা বন্ধু শোন, ওই মেয়েটা আসলে সারা রাতই আমার ডিস্টার্ব করছে, কিন্তু আমি তার কথা বলার সুযোগ করে দেইনি। কিন্তু ওই আমি সারা রাত আর ঘুমাতে পারি নাই, খালি আফসোস করেছি কেন যে মেয়েটাকে কথা বলার সুযোগ করে দিলাম না, যদি একটু কথা বলতাম তাহলে তো সারা রাত দুজনে মিলে আড্ডা দিতে পারতাম রে বন্ধু।
হালে একটা ছেঁচড়া মনে হয় রাত্রে কথা কইছে, এখন আমারে কইতাছে না, আফসোস যদি আমি কইয়া দিই মানুষরে।
ওই বেটা ওই ফিস ফিস করে কি কইতাছ আমারে ক বন্ধু। সারা রাত খুব আফসোস করে দিন কাটাইছি, এখন সারাদিন গেল বন্ধু, কি করুম ক? মেয়েটার যে কেন নাম্বারটা দিলাম না, কেন মেসেঞ্জারে কথা বললাম না তার সাথে, এখন তো আমি আফসোস করতেছি রে বন্ধু।
তোর ব্যাটটা তুই কি বলিস? এভাবে সুযোগটাকে হাতছাড়া করে আমার মনে হয় কি তুই আমার সাথে মিথ্যা কথা বলতেছিস। একটা মেয়ে তোকে তোরে এস এম এস করবে, তুই রিপ্লাই দিবি না, এটা কি আমি মেনে নিতে পারি?
মনে হয় বন্ধু আমি বুঝতে পারে নাই
যে আমি আসলেই তার সাথে কথা কইছি। বন্ধুরা একটু তো ভুলভাল বুঝাইতে পারছি, না হইলে ওই আইডি নিয়ে ওই চ্যাট করবো। ওই বেটা, ওই তোর সাথে সকালে কথা হইব, ঘুমাইতেছে। তুই কি কস না কস তোর কথা বুঝি না, তুই কথা কইছ কিনা না কইছ তুই জানোস। আমারে দেখাইলে আমি দেখতাম যে কথা কইছ কিনা, এখন তোর বিষয় তুই জানিস। থাক তাহলে, এখন আমার অনেক ঘুম পাইতেছে, সকালে তোর সাথে কথা কমনি, ঠিক আছে? আর রাতে যদি কথা হয় আমার জানাইস।
হ বন্ধু ঠিক আছে, বাই বাই, তোর সাথে সকালে কথা কমনি। আর আমি সত্যি কথা কইনি রে, বুঝছিস, তোর সাথে সকালে কথা কমনি যদি অত কথা হয়।
তোর বেটা তুই থাক, তোর কথা আমি কিছুই বুঝি না, তোর সাথে সকালে কথা কমনি, বাই বাই, গুড নাইট।
আচ্ছা বন্ধু ঠিক আছে, যাই হোক তোরা তো বুঝতে দিতে পারিনি যে আমি মেয়েটার সাথে সারা রাত কথা কইছি। কথা কইলে তো তুই তো আমার গার্লফ্রেন্ডারে নিয়ে নিতি, তুই যে কি ছেঁচড়া আমি তা জানি। যাই হোক আচ্ছা বন্ধু ঠিক আছে।